তো শর্টসে তোমরা দেখিয়েছিলে, বলেছিলাম যে পার্ট 10-এর বড় ভিডিও আসবে। তো এটাই ছিল ooty-র আমাদের হোটেলের, আর মানে হোটেল ঠিক নয়, এটা ছিল একটা ভিলা। তো খুব সুন্দর ছিল ভিলার সাজানো গোছানো পরিষ্কার পরিপাটি একদম। মানে আমরা দেখে সত্যি অত রাত্রে ঢুকেছি ঠিক কথা, কিন্তু আমাদের সারাদিনের জার্নিটা ভিলাটা দেখেই কিন্তু মানে স্বস্তি হইল।
আচ্ছা আচ্ছা,
ওটা পুরো বন্ধ। আর এটা আমি বলে দিচ্ছি, চলো।
তো বুঝতেই পারছো সবাই রুম নিয়ে খুব ব্যস্ত, রুমটাকে ভালো করে ঘুরে দেখা হচ্ছে আশেপাশটা কেমন।
বস বস দুজনে বস এখানে।
বাচ্চারাও খুব এক্সাইট যে এই জিনিসগুলো কি হতে পারে। ও বলছে মাঝে মাঝে আবার এই রুমটা কেমন।
দেখি ওয়াশরুমটা কেমন।
ওয়াশরুমটাও বেশ পরিষ্কার, ক্লিন। ওয়াশরুমটা বেশ ক্লিন।
প্রিয়াদি, প্রিয়াদি,
ওয়াশরুমগুলো খুব সুন্দর গোছানো ছিল, পরিষ্কার একদম।
ওয়াশরুমটা দারুণ।
মানে থাকলে সারাদিনের কোনো প্রবলেম হওয়ার কথা নয়। মানে আমাদের প্রথম দিনটাই মানে খুব সুন্দরভাবেই ভালোই লাগছিল যে এখানে হ্যাঁ থাকা যাবে, দুটো দিন অন্তত খুব ভালোভাবে কাটাতে পারবো। মানে আমরা প্রায় ঢুকেছি 11টা, তার মধ্যেই কিন্তু এইসব আমাদের চলছে। তখনও ক্লান্তি শরীরে, কিন্তু ওই যে হোটেল ট্যুর, মানে যেটাই বলি ভিলা
এই এই
সো এখন বাজে 11:13।
ট্যুর, সেটাই হচ্ছে।
আর মাম্মা তো তোমাদের হোম ট্যুর করেই দিয়েছে। আর আমরা এখনও ডিনার করিনি, আমরা ডিনার নিয়ে নিয়েছি, ডিনারটা করবো। আর আমাদের হোম মানে কোয়ালিটি হোমের কিন্তু খুব সুন্দর। সো এখন পাপা গেছে ফ্রেশ হতে, এবারে আমি আর মাম্মা যাবো। বেডটা এত সফট না, আমি ঝপাং করে লাফাচ্ছি, ঝপাং করে উঠছি, ঝপাং করে লাফাচ্ছি, ঝপাং করে উঠছি, খুব সফট।
তো এটা নেক্সট দিন সকালে। তো ওয়েদারটা খারাপ হয়ে গেছে, তাই মনটা একটু খারাপ ছিল, কারণ বৃষ্টি হচ্ছে।
ব্যাড লাক হয়ে গেল, আজকে আর কোথাও না, বৃষ্টি শুরু
বৃষ্টি হলে বাচ্চা নিয়ে তো বেরোনোটাও সমস্যা গেছে, বড়রা তাও অ্যাডজাস্ট করা যায়, কিন্তু বাইরের ওয়েদারটা খারাপ হলে কি হবে, দেখতে খুব ভাল লাগছে।
আরে যাই,
পাহাড় মানে ওইখানকার আমাদের ভিতরে রান্নাঘরটা ছিল, দেখেইছিলে, তো রান্নাঘরটাই ভিউটা ছিল। তো সকালবেলা ফার্স্ট মর্নিংয়ে উঠে চোখটা খুলে পাহাড়ের এরকম দৃশ্য সত্যি মনটা ভালো করে দেয়। তো আর কিছু করার নেই, বৃষ্টিটা চাইছিলাম যে বৃষ্টিটা একটু কমে যাক, দেখা যাক বেলা হলে বৃষ্টিটা যদি একটু কমে তাহলে ভালো হবে, তাহলে আমরা একটু বেরোবো।
রান্নাঘর।
দেখা যাচ্ছে,
রান্নাঘরে এসে কি করছি আমরা এখন? চা, কিছু করার নেই, বাইরে যাওয়া যাচ্ছে না। এটা আমাদের কিচেন অ্যাটাচ ছিল, সেই হিসাবে আমরা এখানে ওরা সবই দিয়ে দিয়েছিল, চিনি, চা পাতা, এখানে কাপ, স্পুন, এখানে কেটলি আছে,
কাপ, প্লেট, আর ওদিকে প্লেট আছে, ফ্রিজও আছে একটা,
প্লেট আছে। মোট কথা এখানে সংসার পাতা যাবে।
ভালোই।
আমাদের ভিলা জ্যামিনি হোমস্টে।
জেমিনি হোমস্টে, এটা আমাদের ভিলা। তো পরে আমি ফোন নাম্বারটা ক্যাপশনে দিয়ে দেবো। ও সরি, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, আমি অলরেডি তাও আর একবার দেখিয়ে দিচ্ছি।
আপনারা যদি এখানে ভিজিট করতে চান তাহলে অবশ্যই আসবেন।
কেউ কেউ যদি এখানে উটিতে ভিজিট করতে চাও, এই হোমস্টেটা দারুণ, মানে আমি রিভিউ দিচ্ছি, এনাদের ব্যবহারও খুব ভালো, মানে সময় ভালো মতন কেটে যাবে উটিতে এখানে। তো যাই হোক, আমাদের একটু ওয়েদারটা খারাপ পেয়েছি আমরা, তো দেখা যাক।
বাট খুব ঠান্ডা নেই, খুব হালকা খুব।
খুব ঠান্ডাও নেই। দেখো আরুষি একদম কিছু গায়ে দেয়া নেই, আরুষির পাপাও অতটা কিছু গায়ে নেই, আমি তো নর্মাল একটা।
আর ওষুধ মাম্মাকে দেখানো হবে না,
আরুষির মাম্মাকে পরে দেখাবে, আরুষির মাম্মাকে আগে ভিউটা সবাইকে দেখিয়ে দিই যে কেমন লাগছে। দারুণ লাগছে ভিউটা, বাট এরকম ওয়েদার যদি থাকে, বৃষ্টি না হয়, তাহলে আমরা একটু ঘুরতে পারবো, মজা করতে পারবো।
ডাক দেখ।
কেমন লাগছে আরুষি? দারুণ। তো আমরা এখন বেরিয়ে পড়েছি উটি সকালবেলা মর্নিং ওয়াক করতে। তো মর্নিং ওয়াক নয়, অ্যাকচুয়ালি 8:30 বেজে গেছে, 9টা, যাই হোক আমাদের জন্য এখন মর্নিং ওয়াক।
এটা মর্নিং 9টা বাজে।
তো আমরা এখন যাচ্ছি, বৃষ্টিটা কমেছে বলে একটু হেঁটেই আসি, ভালো লাগছে না হোটেলে বসে, ঘুরতে এসে কি আর হোটেলে বসে ভাল লাগে। তো ভিউটা সবাই দেখো, সবাইয়ের জন্য ভিডিও করছি যাতে তোমরাও দেখতে পাও আর তোমরাও আসতে পারো যারা যারা উটি ঘোরোনি, আর যারা যারা ঘুরে গেছো তারা তো জানোই কেমন হয় উটির ভিউ।
এই ভিউটা
তো আমরা সকালবেলা বেরিয়েই পড়লাম,
হাঁপাচ্ছ কেন তুমি?
খুব সুন্দর হাঁপাচ্ছি কারণ জায়গাটা একটু ঢাল আছে, রাস্তাটা উঠতে গেলে তো একটু কষ্ট হয় পাহাড়ি রাস্তায়।
এখান দিয়ে ভিউটা জাস্ট অসম, কিছু দেখতে পাচ্ছি না করে।
মানে এই এরিয়াটা, আমরা যে এরিয়াটাতে মানে ভিলাটা নিয়েছিলাম, প্রত্যেকটাতেই এক একটা করে ভিলা, আর প্রত্যেকটা ভিলা খুব সুন্দর সাজানো গোছানো, কোথাও কোথাও খুব সুন্দর সুন্দর ফুলের বাগান করা, মানে বেশ সুন্দর জায়গাটা, সত্যি খুব সুন্দর। মনে হচ্ছে একটু একটু করে মেঘটা সরছে, আমরা হয়তো বেরোতে পারবো। কিছুটা মেঘ আছে, তবে আস্তে আস্তে সরে যাচ্ছে, সেই জন্য মনে হচ্ছে বেরোতে পারবো। আরুষি অনেকক্ষণ ধরে বলছে মাম্মাকে দেখাবো, মাম্মা তো ভিডিও করে, সেই জন্য বলছে তোমরা দুজনে একটু হেঁটে হেঁটে আসো, তাই আমরা এরকম করে হেঁটে আসছি। কি বলি আর বলো তো। এই যে ভিলাটার বাইরেটা খুব সুন্দর সুন্দর, এখানে ফুলের গাছ রয়েছে। ঠান্ডার জায়গায় বিভিন্ন রকম ফুল তো দেখাই যায়। তো এই যে বাইরে থেকে এখানে একটা ভিলা নয়, পরপর অনেকগুলো ভিলা আছে, মানে সাইড দিয়ে বা আশেপাশে থেকে যাওয়া যায় এগুলো। আর এই যে সামনের পোর্শনটা, এই যে রুমগুলো দেখছো, এই রুমগুলোতেই আমরা মানে আছি।
এটা হচ্ছে কি আমাদের ভিলাটা। ফার্স্ট এন্ট্রি নিচ্ছি এই ভিলাতে।
সামনে একটা ছোট্ট সব জায়গারই একটা করে ব্যালকনি দেওয়া আছে।
রাত্রে এসেছিলাম বলে অতটা ভিডিও করতে পারিনি, তো এখন যেহেতু দিনের বেলা বৃষ্টিটাও সকালবেলা কমে গেছে, এখান থেকে সুন্দর ভিউ দেখা যাচ্ছে।
আর এই যে আমার খুব দেখতে ভাল লাগে যে ফুলগুলো, তো আমি ওই ফুলগুলোর কিছু ভিডিও তখন তুলছিলাম ছোট ছোট করে।
আর এখানে খুব সুন্দর সুন্দর ওরা ফুল গাছ করে রেখেছে, দেখতে তো দারুণ লাগছে, খুব সুন্দর সুন্দর।
বেশ ভালো লাগছে সকালবেলার ওয়েদার, আর সামনে ফুল, পাহাড়। আর সবথেকে বড় কথা হলো আমি পাহাড় খুব ভালোবাসি, আমি পাহাড়ে ঘুরতে বেশি ভালোবাসি।
আমার তো খুব ভালো লেগেছে।
তো বেশিরভাগটাই তাই চাই পাহাড়টাকেই অনুভূতিটা নিতে।
আর এখানে আমাদের গাড়িটা দাঁড়িয়ে আছে, যেটা রাত্রে আমরা এসেছিল।
জানি না সবার কই কার কোনটা পছন্দ, তবে আমার পাহাড় খুব পছন্দ।
এখানে গাঁদা ফুলও হয়েছে সুন্দর। আর এটা ঢুকেই আমাদের এন্ট্রি।
আর ফুল পছন্দ নয় এমন মানুষ খুব কম আছে। তো যাই হোক, এবার একটু রুমে ঢুকবো, ঢুকে রেডি হব, কারণ প্রিয়াদি সৌম্যদারা ওরা বেরোয়নি, কেন দুটো পুচকে রয়েছে, দুটো পুচকে তো রেডি করাতে হবে ওদেরকে, রেডি করে খাইয়ে দাইয়ে বেরোতে হবে, কারণ বৃষ্টিটা কমে গেছে, আমরা একটু বেরোবো, না বেরোলে ভাল লাগে, সারাদিনটা রুমে বসে মনে হয় বাড়িতেই বসে আছি।
এটা হচ্ছে কি রিসেপশনের জায়গা। তা মহালক্ষ্মী আছে, নারায়ণ আছে, গণেশ আছে, আর তিরুপতি আছে মনে হয়, আরও কি কি ঠাকুর আছে ওদের। এটা রিসেপশন। তারপর এখান থেকে সিঁড়িটা উঠে গেছে।
তো যাই হোক, এই যে সিঁড়িগুলো ছিল, রেলিংগুলো ছিল খুব সুন্দর, কাঠের বিট দিয়ে করা, প্রত্যেকটা সেই আগেকার দিনে যেমন সাইড দিয়ে এরকম রাউন্ড করে করে যায় সেরকম করে ছিল।
আর রুমটা তো আগেই দেখিয়েছি, তারপরে দেখাবো আবার।
তো যাই হোক, সময়টা আস্তে আস্তে এগিয়ে আসছে, বেলাও হচ্ছে, রোদটাও কমে গেছে, সরি রোদ কমেনি, বৃষ্টিটা কমে গেছে। যাই হোক, বৃষ্টি কমে গেছে, এবার আমরা রেডি হব। আর রেডি হতে থাকি, তারপরে এর পরের পার্টে আসবো আমরা বেরিয়ে কি কি করলাম, কারণ এখানে একটা স্পেশালিটি আছে, বড় দোকান আছে, যে দোকানটাতে মানে সাউথ ইন্ডিয়ান ফুডটা খুব ভালো পাওয়া যায়। তো সেই জন্য আমরা আজকে ওইখানে ব্রেকফাস্ট করব, বা রুমে ব্রেকফাস্ট করব না, বাইরে বেরিয়ে ব্রেকফাস্ট করার মজাটাই আলাদা।
হিলি বাবা, সকালবেলা মর্নিং হয়েছে। মিঠাই আয়, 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 মিঠাই আয়,
কি হাসি, কি হাসি,
মিঠাই আয়, মিঠাই। এদিকে দেখা, এদিকে দেখা, তিনজনে মিলে রুমের মধ্যে টাকা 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 বনুকে নিয়ে। এদিকে মিঠি, মিঠাই,
মিঠি।
ইয়ে দত্ত দত্ত দত্ত
কি হয়েছে?
দত্ত।